আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বাংলাদেশের জনগণ যে আন্দোলন করেছে সে আন্দোলনে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সফল হয়ে গেছে। আপনারা জেনে গেছেন শেখ হাসিনা হেলিকপ্টারের মাধ্যমে দেশ ছেড়েছেন। সে ছিল জুলুমবাজ, স্বৈরাচারী, খুনি সরকার। আর দেশের জনগণ যখন বুঝতে পারলো আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, তখন পুলিশের নির্যাতন নিপীড়ন সহ্য করেও আন্দোলন অনবরত চালিয়ে গেছেন। সে আন্দোলনকে অগ্রসর করে আজকে বাংলাদেশ ছাত্র জনতা সফলের দ্বারপ্রান্তে পৌঁছে গেছে। শেখ হাসিনা কোথায় গেল? শেখ হাসিনা প্রথম অবস্থায় বাংলাদেশ থেকে হেলিকপ্টারের মাধ্যমে ভারত পৌঁছেছে। ভারতে পলায়নরত অবস্থায় চিন্তা ভাবনা করতেছে আমেরিকা অথবা যুক্তরাজ্য যাওয়ার জন্য, কিন্তু দুঃখের বিষয় তার জন্য সে এমনই অপরাধ করেছে, এমন দুষ্কৃতি করেছে, আন্তর্জাতিক মহলে সে অপমানিত হতে যাচ্ছে। সে মানবাধিকার লঙ্ঘন করার কারণে বিশ্বের উন্নত কোনো কান্ট্রিতে ভিসা পাচ্ছে না। আপনারা দেখুন, যারা অন্যের ক্ষতি করতে চান তাদের জন্য একটি দৃষ্টান্ত হয়ে রইল শেখ হাসিনা একটি খুনি, একটি স্বৈরাচারী জালেম শাসক ছিল। সেই জালেম শাসক তাদেরকে আল্লাহ তাআলা ছাড় দিয়েছিলেন, কিন্তু ছেড়ে দেননি। তাদেরকে অপমানিত করে এই বাংলার প্রান্ত থেকে, বাংলাদেশ থেকে বিতাড়িত করে, তাকে অপমানিত করে এখান থেকে।